সাজনাগুলো এত সুন্দর করে কাটছি যে কাটার পরে নিজেরটা নিজেরই দেখতে খুব ভালো লাগতেছিল। দেখছেন এত সুন্দর হয়েছে সাজনাগুলো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে সেহরিতে কি রান্না হবে, কি কি রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। এই যে এখানে দেখেন এগুলো কি মনে হচ্ছে, গরুর ভুঁড়ি? না, এগুলো হচ্ছে মুরগির চামড়া। আমি মুরগির চামড়াগুলো আজকে গরুর ভুঁড়ির মতো রান্না করব। আপনারা যারা চামড়া খেতে চান না তারা এইভাবে রান্না করে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। এই জন্য এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, আলু নিয়েছি, আর হচ্ছে আপনার টমেটো নিয়েছি। এই গরু মুরগির চামড়াটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। মাটির চুলায় সেঁকে নিলে অনেক সময় কালো হয়ে যায়, এই জন্য অনেকে চামড়া খেতে চায় না। তো ওই ভিডিওটা আমি আরেকদিন দেখাবো কিভাবে মাটির চুলায় পোড়ানোর পর কালো দাগ মানে উঠানো যায় সহজেই, চামড়াগুলো সাদা হয়ে যাবে। এখানে সজনে রান্না করার জন্য ডাল বসিয়ে দিলাম। ডালটা ভালো করে হয়ে গেলে সজনে ডাঁটাগুলো আর কি দিয়ে দিব। তো এই তো দেখেন মানে সজনে ডাঁটা রান্না হয়েও গেছে, খুব সুন্দর একটা কালার আসছে, খুবই ভালো লাগতেছে দেখতে। আর ঘন করে রান্না করছি, ঘন করে রান্না করলে খেতে খুব ভালো লাগে। দেখেন কালারটা দেখেন কি চমৎকার। এটা আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে, ডাল দিয়ে সজনের ডাঁটা মানে রান্না করাটা খুব তার পছন্দ, সে সজনে খুব পছন্দ করে। কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর আসছে, দেখেই খুব ভালো লাগতেছে। আর এদিকে আপনাদের এখন দেখাবো যে মুরগির চামড়া কিভাবে গরুর ভুঁড়ির মতো রান্না করা যায়। প্রথমে সব মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে, মানে ওই রকমই মাংস বা গরুর ভুঁড়ি যেভাবে কষিয়ে আমরা রান্না করি ওভাবেই আর কি, কিন্তু ঝোল রাখা যাবে না আর কি, একটু মাখা মাখা করে রান্না করতে হবে। তো এখন এই যে মশলাগুলো কষানো হয়ে গেলে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ সব কিছু দিয়ে চামড়াগুলো অল্প একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আমরা কিন্তু আমাদের বেশিরভাগ ভারী রান্নাগুলো মাটির চুলাই করি। হালকা পাতলা যে রান্নাগুলো আছে, যেমন একটু চা রান্না করা, নুডলস রান্না করা, দুধ জাল দেওয়া, এগুলো হচ্ছে আপনার ইনফ্রারেড চুলায় অর্থাৎ কারেন্টের চুলায় করি। এখানে একটু ঝোল দিয়ে মানে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আর কষানো হয়ে গেলে এখানে আলু আর টমেটো দিয়ে দিচ্ছি। চামড়া রান্না করতে গেলে এভাবে একটু টমেটো দিলে চামড়ার যে রান্না করলে একটা মিষ্টি মিষ্টি ভাব আসে, ওই ভাবটা চলে যাবে, খুব একটা সুন্দর টেস্ট আসবে। এর জন্য টমেটো দিতে হবে। তো এই তো দেখেন একদম কি সুন্দর মানে মাখা মাখা হয়ে গেছে, আর কি পরিমাণ তেল বের হয়েছে। ও ভালো কথা, চামড়া রান্না করতে গেলে কিন্তু একটু তেল কম দিবেন, কারণ দেখা যায় যে চামড়া থেকে প্রচুর তেল বের হয়। আর দেখেন কালারটা রান্নার পরে কি সুন্দর আসছে, মানে একদম লোভনীয় একটা কালার চলে আসছে।
মানে দেখি খুব ভালো লাগছে। আপনাদের সাথে আজকে এই রান্নার ভিডিওটা শেয়ার করলাম, আর আজকে রান্নাটা খুব সুন্দর হয়েছে। তো আপনারা এভাবে ট্রাই করে দেখবেন, চামড়া খেতে খুবই ভালো লাগবে। মুরগির চামড়া খুব মজা হয় এভাবে গরুর ভুঁড়ির মতো রান্না করলে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।